আর মাত্র এক মাসও পুরা নাই, আসতেছে সাইয়্যিদুশ শুহুর, সমস্ত মাসের নেতা মাস রমজান মাস।
রমজান মাস,
গত মাস চলে গেছে রজব মাস, চলতি মাস শাবান মাস, আসন্ন মাস রমজান মাস।
রজব মাস, রমজান মাস,
পরপর তিনটি মাসই একের পর এক দামি।
পর এক দামি
এরপরে আর তিনটে মাস আশহুরুল হজ সালাসা, হজের মাস তিনটি, শাওয়াল, জিলকদ, জিলহজ, তিন মাসকে বলা হয় হজের মাস।
মাস তিনটি, হজের মাস,
হজ উপলক্ষে সে তিন মাসও দামি।
তিন মাসও দামি।
এ 6 মাসের পরে আসতেছে আবার আরবি নববর্ষের প্রথম মাস মুহররম মাস,
মুহররম মাস
যে মাসটা অনেক দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ।
পরপর দামি 7টি মাসের দ্বিতীয় মাস শাবান মাসের 2 তারিখ রাত্রে
তারিখ রাত্রে
একটা হেফজখানা মাদ্রাসার পক্ষ থেকে আয়োজিত নুরানি কুরআনি মাহফিলের
মাহফিলের
ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অঞ্চলে লাখ লাখ মানুষের মধ্য থেকে বাছাই ছাঁটাই করে
ছাঁটাই করে
সাময়িক জান্নাতের বাগানে বসার যোগ্য মনে করে ডেকে নিয়ে আসছেন।
ডেকে নিয়ে আসছেন।
জান্নাতের বাগানে আসতে পেরে, বসতে পেরে, শরীক হতে পেরে আমরা সকলে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বয়ান শোনার জন্য কিছু আদব আছে,
জন্য কিছু আদব আছে,
আর আদব বড় দামি জিনিস।
দামি জিনিস।
স্বয়ং নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আদ্দাবানি রব্বি।
ইসলাম বলেন রব্বি,
আদব বেশি জরুরি হওয়ার কারণে এ আদব স্বয়ং আল্লাহ পাক আমাকে শিক্ষা দিয়েছেন।
শিক্ষা দিয়েছেন।
হুজুর বলেন, মাউলিদ লাহু ওয়ালাদুন ফালিহুসিন ইসমা ওয়া আদাবা। কেউকে যদি আল্লাহ তাআলা সন্তান দেয় তো আব্বার উপরে দায়িত্ব হলো সন্তানকে সুন্দর নাম রাখবে আর তাকে আদব শিক্ষা দেবে।
দেয় তো দায়িত্ব হলো রাখবে, শিক্ষা দেবে।
আদব বড় দামি হওয়ার কারণে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদব সংক্রান্ত এমন অনেক হাদিস বলেছেন।
ওয়াসাল্লাম হাদিস বলেছেন,
কোরআনে কারীমের মজলিসের আদব কেমন হবে স্বয়ং আল্লাহ পাক নিজেই শিক্ষা দিয়েছেন।
শিক্ষা দিয়েছেন।
ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু।
আনসিতু
যখন কোরআন শরীফ রিডিং তিলাওয়াত করা হবে, তরজমা হোক আর না হোক, শুধু তিলাওয়াত হবে,
হবে,
এটাও যদি তোমার কানে যায়, ফাসতামিউ, অন্তরের কান দিয়ে শোনো।
কান দিয়ে শোনো।
অন্তরের কান দিয়ে শুনতে হলে আপনার অবস্থাটা কেমন হতে হবে? আল্লাহ পাক বলেন ওয়া আনসিতু।
আনসিত
কথা অন্তরের কান দিয়ে শুনতে হলে তুমি ওই মত অমত অবস্থায়
অবস্থায়
মুখের সব কাজ বন্ধ রাখবা।
বন্ধ রাখবা,
ইনসাত মানে মুখ বন্ধ রাখা, চুপ থাকা।
চুপ থাকা,
কিসের থেকে মুখ বন্ধ রাখতে হবে? এক নম্বরে আলোচনা চলাকালে কথা বলা যাবে না।
কথা বলা যাবে না।
দুই নম্বরে আলোচনা চলাকালে মুখের আর যে কাজ, বাদাম খাওয়া,
খাওয়া,
চানাচুর খাওয়া, পটেটো খই, ভুট্টোর খই,
খাওয়া, খই, চোর খই
মোবাইল করা, এই সব কাজ থেকে মুখরে বিরত রাখতে হবে।
রাখতে হবে।
হুকুম কার? এ কথাও খেয়াল করেন নাই বিদায় সাক্ষী দিতে সাহস পান নাই বা সেভাবে সাড়া পেলাম না।
নাই বা পেলাম না।
অন্তরের কান দিয়ে শোনা আর মুখের কাজ বন্ধ রাখার অর্ডার কার? আর আল্লাহর অর্ডার কমপক্ষে ওয়াজিব।
ওয়াজিব,
আল্লাহর হুকুম কিছু ফরজ, কিছু ওয়াজিব।
ফরজ, কিছু ওয়াজিব।
তো ফুকাহায়ে কেরাম, মুফতিয়ানে কেরাম বলেন, কোরআনে কারিম বাতাস দিয়েন না, কোরআনে কারিম তেলাওয়াত বা তরজমা তাফসীর চলাকালে অন্তরের কান দিয়ে শোনা আর মুখের কাজকে বন্ধ রাখা এটা ওয়াজিব।
বলেন চলাকালে এটা ওয়াজিব।
ওয়াজিব যদি নামাজের মধ্যে তরক হয় সসিজদা দিলি সারে, খেয়াল করেন নাই?
সারে খেয়াল করেন
নামাজের মধ্যে ওয়াজিব তরক হলে সমাধানের পদ্ধতি কি?
পদ্ধতি কি?
সসিজদা।
সেজদা
হজের মধ্যে যদি ওয়াজিব তরক হয় তার সমাধানের পদ্ধতি একটা কুরবানি করে দেওয়া।
কুরবানি করে দেওয়া।
আর waz এর মাহফিলে যদি ওয়াজিব তরক হয় এর সসিজদা কি?
সেজদা কি?
এর কোনো সমাধানের ব্যবস্থা নাই। এর সমাধানের ব্যবস্থা তওবা করা ছাড়া উপায় নেই।
ছাড়া উপায় নেই।
তো ওয়াজ শুনতে আসলাম, নেকি কামাই করতে আসলাম, এখানে যে এসে যদি আবার উল্টো পাল্টা করে গুনাহ কামাই করি, 3 টাকা কামাই করে যদি 14 সিকি খরচ করি, 14 সিকি বোঝেন?
গোনা কামাই করি কি বোঝেন?
14 সিকি মানে কত? 3.5 টাকা।
3.5 টাকা
3 টাকা কামাই করে 14 সিকি খরচ হয়ে গেলে 8 আনা আপনার লস থাকবে।
লস থাকবে।
পুরো মাঠটা কিছুক্ষণের জন্য নেকির কারখানা।
তীর কারখানা
আপনাদের জন্য এখানে তবারক রান্না হয়েছে কিনা আমি জানি না, তো আশা করি হয় নাই।
আমি জানি না, আশা করি হয় নাই,
তো অবশেষে আপনারা মেহমানদারিও পাবেন না, তবারকও পাবেন না, পয়সা কড়ি তো পাবেনই না, বরঞ্চ ইনশাআল্লাহ আমরা পকেট ঝাড়িয়ে নিয়ে নেব।
সাইডে নিয়ে নেব।
আপনারা এর বিনিময় নেবেন এক বস্তা নেকি। রাজি আছেন তো? সত্যি রাজি আছেন? নেকি কামাই করার ব্যাপারে নবী পাক বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। চালাক, চালাক বোঝেন তো?
পর্যন্ত
চালাক, জ্ঞানী, হুঁশিয়ার, বুদ্ধিমান।
জ্ঞানী, বুদ্ধিমান,
চালাক, জ্ঞানী, হুঁশিয়ার, বুদ্ধিমান।
জ্ঞানী, হুঁশিয়ার,
মান ওই ব্যক্তি দানা নাফসাহু, যে নিজেকে নিজে ইচ্ছাকৃত ভাবে দিনদার বানাইল।
দিনদার বানাইল।
ও আমিলা লিমা বাদাল মাউত, আর পরকালের জন্য যেভাবে কৌশল করে হয় নেকি কামাই করলো, ওই লোকটা অরিজিনাল চালাক।
অরিজিনাল চালাক।
কথা বোঝা গেছে নাকি?
বোঝা গেছে?
তো আপনি চালাক হবেন না বোকা হবেন? এবার বোকা কাকে বলে? নবী পাক বলেন, আর কপাল পোড়া হতভাগ্য বোকা আনাড়ি আহাম্মক ওই ব্যক্তি, মান আতবা নাফসাহু হাওয়াহা, মনে যা চাই তাই করে, মনে যা খুশি তাই করে, ওয়া তামান্না আলাল্লাহ, আর সামান্য সামান্য একটু ইবাদত করে আল্লাহর উপরে বিশাল ভরসা করে বসে থাকে, আল্লাহ বেহেশতে না দিয়ে পারবে না, নামাজ না পড়লেও আল্লাহ বেহেশতে না দিয়ে পারবে না, রোজা না রাখলেও আল্লাহর পর বিশ্বাস আছে আল্লাহ বেহেশতে না দিয়ে পারবে না, ফরজ ওয়াজিব তরক করলেও আল্লাহ অত খারাপ না, আল্লাহ বেহেশতে না দিয়ে পারবে না। কারণ আমি সেদিনকে 3 কেজি জিলাপি দিয়ে মিলাদ দিছি,
মিলাদ দিছি।
3 কেজি 5 কেজি জিলাপি দিয়ে মিলাদ দিয়ে বেহেশতের আশা করে, আর দুনিয়ার যত আকাম আছে মন চাহি সব করে, ওই লোকটা সবচেয়ে বড় বোকা, নবী পাক বলেন। আর চালাককে যে যে কোনো কায়দায় কৌশল করে যত চালাকি করে পারা যায় নেকি কামাই করার পথ অবলম্বন করে, ওই লোকটা অরিজিনাল চালাক। কতক্ষণ না কেন? আমাদের সমাজে চালাককে যে যত বড় ফাঁকিবাজ সে তত বড় চালাক, যে যত বড় সিটার বাটপার ধোকাবাজ সে তত বড় চালাক। মূলত এটা চালাক না, ওটা বোকা। আর যে নেকি কামাই করে কৌশল করে ওইটা হলো চালাক। তো আপনারা কি বোকা হতে চান না চালাক হতে চান? নবীর ভাষা এই পাশালারা বোকা হতে চায়, কথা কই না, আমি তো উপরেতে শুনতেছি। সবাই বলেন বোকা হতে চান না নবীর ভাষায় চালাক হতে চান? চালাক। নেকি কামাই করবেন? হুজুর বলেন সহজে নেকি কামাই করার একটা বুদ্ধি দেই, যার সামনে যে ফাঁকা জায়গা আছে ওইটুক যদি আগায় বসে পুরোই দেন, তাহলে আপনাকে এই মুহূর্তে 10 বছর এতে কাপের নেকি দেওয়া হবে। দেখা যাবে এবার চালাক কেডার বোকা কেডা। হ্যাঁ, কয় হুজুর অত নেকির দরকার নেই, যা কামাই হয়েছে তাই খাইয়ে সারার লোক নাই, আর এখন আগে বসে নেকি কামাই হবে। হ্যাঁ, ধরা পড়ে গেছে। চালাক আর বোকা অল্পের মধ্যে ভাগ হয়ে যাবে। যারা দূরে বসে থাকবে তারা বোকাদের কাতারে থাকবে। চতুর্দিকে দরজা খোলা, হারকে খাহি গো বেরোয়া, হারকে খাহি গো বেয়া, দারোগিরো হাজ বদর বাদরি দরগাহনি। চতুর্দিক দিয়ে গেট, যার খুশি যে কোনো সময় চলে যেতে পারবেন। এখানে ঢুকতে টিকিট কাটা লাগে নাই, বেরোয় যাওয়ার সময় টিকিট জমা দিয়ে যাওয়া লাগবে না। পুলিশ নাই, দারোগা নাই, চকিদার নাই, দফাদার নাই, দারোয়ান নাই, পাহারাদার নাই, কোনো বাধ্যবাধকতা নাই। হারকে খাহি গো বেরোয়া, হারকে খাহি গো বেয়া, যার খুশি আসেন, যার খুশি চলে যান।
মানি তাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ফামান শা ফালইউমিন ওয়া মান শা ফালইয়াকফুর। যার মনে চায় ঈমান আনেন, যার মনে চায় না আনেন না, যার মনে চায় আমল করেন, যার মনে চায় না করেন না। আল্লাহ পাক কোনো জবরদস্তি করে দেন নাই, তবে করলে আপনার লাভ, না করলে আপনার লস। কথা বলেন ঠিক কিনা? যত সুন্দর করে বসবেন তত বক্তার উপরে, শ্রোতার উপরে আল্লাহর রহমত নাজিল হবে। আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি মসনবী শরীফ বড় একটা কিতাব, 16 খণ্ড, 30 পারা কোরআন শরীফ উনি কাব্য আকারে লিখেছেন, ফার্সি কাব্যে, যাকে বলা হয় শের। আরবিতে, ফার্সিতে বলে শের, আরবিতে বলে শের। তো ওই শের আকারে লিখছেন মসনবী শরীফের ভিতরে উনি এক জায়গায় লিখছেন, এই সুখান শিরাস্তে দর পেস্তানে যা, এই সুখান শিরাস্তে দর পেস্তানে যা, বেকুশন্দা খুশনমি গরদাদ রাওয়া, মুস্তামে চো তৃষ্ণবা জোয়েন্দা সুদ, ওয়াইজার মুর্দা বুয়াদ গোয়েন্দা সুদ, মুস্তামে চো তাজা আয়াত বেমলাল, সদজবা গরদাদ বগুপ্তান গুঙ্গলাল। আমরা বক্তারা কোনো ওয়াজ মুখস্থ করে আসতে সুযোগ পাই না, বিশেষ করে আমি পাই না। বাসায় গেলে, বাড়ি গেলে মাদ্রাসা, সামাজিক অনেক জয় ঝামেলা, ছেলে মেয়ে আত্মীয় স্বজন অনেক, সেগুলোর খোঁজ খবর রাখা। সবচেয়ে বড় দুইটা বড় বড় মাদ্রাসা, দাওরায়ে হাদিস পূর্ণাঙ্গ দুইটা মাদ্রাসার জিম্মাদারি। আবার ফাঁকে কিতাবও পড়াই, ছোট কিতাব বড় কিতাব, বুখারী শরীফ ছোট বড় সব কিতাবের ভিতরে কিছু দায়িত্ব আছে। এত কিছুর ফাঁকে আপনাদের জন্য ওয়াজ কালেকশন করে সুন্দর করে সাজাই গুছাই নিয়ে আসবো। আর এই ওয়াজের ফাঁকে ফাঁকে এক জায়গায় যায় সুন্দর একটা গজল গালি সেট হবে, এই সালাদ দিয়ে তরকারি দিয়ে সুন্দর করে সাজানোর সময় আমার নাই। এখানে বসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন কথা যা শিখে দেয় তাই বেরোবে। তো এই কথা আসবে কখন? জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বক্তাদের মুখের কথা গাভীর স্তনের দুধের মতো। ধ্যান লাগবে না আমার। বক্তাদের মুখের কথা ওলামায়ে কেরাম তোলাবা আযম মনে রাখবেন, কারণ কিতাবাদি পড়াপড়ির দিন শেষ। আল্লাহর ফজলে বড় বড় নিয়ামত হাতে ঢুকে গেছে, এত বড় বড় মোবাইল, এ মোবাইল যার হাতে ঢুকছে তার লেখাপড়ার জিন্দেগি লাইফ শেষ। পড়ে লিখে যে দুই কথা মাঠে বলবা সেদিন শেষ হয়ে গেছে। ওলামায়ে কেরাম যা বলে, যারা পড়ে আসছে তাদের সব কথাগুলো স্মরণ রাখতে হবে। একদিন দুইয়ে খাতি পারবা আল্লাহ বাসালি। কাজেই সব কথা মনে রাখতে হবে। তো জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বক্তাদের মুখের কথা গাভীর স্তনের দুধের মতো। একটা গাভীতে 10 কেজি দুধ।